আইন মেনে চালাবো গাড়ি, নিরাপদে ফিরবো বাড়ি, এই প্রতিপাদ্যকে সামনে রেখে নীলফামারী ডোমারে সড়ক দুর্ঘটনা প্রতিরোধে অটো চালকদের নিয়ে সচেতনতামূলক কার্যক্রম পরিচালনা করা হয়েছে। ডোমার ট্রাফিক শাখা আয়োজিত শনিবার সকাল 10টা থেকে শুরু করে বিকাল পর্যন্ত ডোমার বাস স্ট্যান্ড সহ পৌর এলাকার বিভিন্ন পয়েন্টে এই কার্যক্রম পরিচালনা করা হয়। ট্রাফিক ইন্সপেক্টর মিজানুর রহমান মণ্ডল এবং টিএসআই পারভেজ মিয়ার নিজস্ব উদ্যোগে অটোরিকশার ডান দিকে যাত্রী উঠানামা বন্ধ করে দেয়। এছাড়াও গাড়ির প্রয়োজনীয় কাগজপত্র, ড্রাইভিং লাইসেন্স, রেজিস্ট্রেশনবিহীন মোটরসাইকেল এবং হেলমেট পরিধান বিষয়ে বিশেষ অভিযান পরিচালনা করেন ট্রাফিক পুলিশ। ডোমার ট্রাফিক শাখার ইন্সপেক্টর মিজানুর রহমান মণ্ডল বলেন, অটোরিকশার ডান দিকের দরজা দিয়ে যাত্রী উঠানামা করলে অনেক সময় দুর্ঘটনার কবলে পড়তে হয়। হেলমেট ছাড়া মোটরসাইকেল চালালে যে কোনো সময় বড় ধরনের দুর্ঘটনা সহ মানুষের জীবনহানি হতে পারে।
প্যাসেঞ্জাররা যেন ডান দিক দিয়ে না নামতে পারে, যাতে বাম দিক দিয়ে নামে। ডান দিক দিয়ে নামলে কি হবে, অনেক সময় অনেক প্যাসেঞ্জার ডান দিক দিয়ে নামতে যায়, দেখা গেল যে ওই দিক থেকে একটা গাড়ি আসলো, ওই দিক থেকে একটা অটো আসলো, ধাক্কা খাইলো, ঠিক আছে না? এই জন্য এটা দিলে তারা ডান দিক দিয়ে নামবে না, নিরাপত্তার জন্য বাম দিক দিয়ে নামলো।
তাই পুলিশের ভয়ে নয়, নিজের সুরক্ষা এবং পরিবারের নিকট সুস্থভাবে ফেরার জন্য মোটরসাইকেল চালক এবং আরোহীদের হেলমেট পরিধান সহ ট্রাফিক আইন মেনে চলার পরামর্শ প্রদান করেন তিনি। আনিছুর রহমান মানিক, শালকী নিউজ, ডোমার, নীলফামারী।